আপনি কি ভাবছেন কি ব্যবসা করব, কি ব্যবসা করলে ভালো হয়? আপনার বাড়িতে যদি একটু জায়গা থাকে তাহলে আপনারা চাইলে এই machine বসিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। এই মেশিনের সবথেকে ভালো কথা হলো একজন মানুষই কিন্তু পারবে এই মেশিনকে অপারেট করতে, অর্থাৎ আপনি নিজেই এই machine অপারেট করে ব্যবসাটি শুরু করতে পারেন। এই প্রোডাক্ট আগে হাতে তৈরি করা হতো, এর জন্য প্রচুর সময় লাগতো। আর নতুন যুগে চলে এসেছে নতুন টেকনোলজির machine. এই মেশিনের মাধ্যমে খুবই অল্প সময়ে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আপনারা তৈরি করে মার্কেটে বিক্রি করতে পারেন। তো ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ম্যাডামের কাছ থেকে দেখে নেওয়া যাক কী সেই ব্যবসা এবং কি করে এই machine অপারেট করে আপনারা ব্যবসাটি করবেন। ম্যাডাম, আমাদের unique business idea channel আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেন।
নমস্কার, আমি সাথী। আমাদের কর্মপ্রতিষ্ঠানের নাম হলো কর্মকার মেশিনারি।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
আচ্ছা, আপনারা যে প্রান্তেই থাকুন সেখান থেকে কিন্তু আপনাদেরকে প্রথমে আসতে হবে হাওড়া রেলওয়ে স্টেশন। সেখান থেকে ডিরেক্ট ট্রেনে আপনারা চলে আসতে পারেন ব্যান্ডেলে। এছাড়াও আপনারা যদি শিয়ালদা হয়ে আসতে চান আপনারা কিন্তু নৈহাটি হয়ে আসতে পারেন ব্যান্ডেল। আমাদের ব্যান্ডেলে রয়েছে লোকেশন, আপনারা ব্যান্ডেলে এসে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কিন্তু আপনারা চলে আসতে পারেন আমার লোকেশনে, অথবা আমাদের যে প্রতিনিধি রয়েছে তারা কিন্তু আপনাদেরকে গাইড করে দেবে।
তো ম্যাডাম, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আজ এমন একটি ব্যবসা সম্বন্ধে আপনাদেরকে বলবো যে ব্যবসাটি কিন্তু বছরের যে কোনো সময়, মানে প্রত্যেকটা সিজনে কিন্তু এই ব্যবসার ডিমান্ড থাকে প্রচণ্ড হাই। একটি ধর্ম নির্বিশেষে ব্যবসা, যেটা কিন্তু আপনাদের বাড়িতে খুবই কম জায়গা আছে, আপনারা ভাবছেন যে কি ব্যবসা করবেন, এত অল্প জায়গায় কি ব্যবসা আপনারা করতে পারেন। তো এমন একটি ব্যবসা সম্বন্ধে আজকে আপনাদেরকে বলবো যে ব্যবসাটি কিন্তু করার জন্য খুবই অল্প জায়গা লাগে, এই জন্য আপনাদের কোনো দোকান কিনতে হবে না, কোনো জায়গা লাগবে না, আপনাদের বাড়িতে যেটুকু জায়গা আছে সেখানে কিন্তু এই ব্যবসাটি আপনি করতে পারবেন। সেটা কি business তার সম্বন্ধে কিন্তু পুরোটা আমরা আজকে পুরো ভিডিওতে ডিটেলসে বলবো।
তো ম্যাডাম, কি business এবং এই ব্যবসা করবার জন্য কি মেশিনারিজ প্রয়োজন হবে যদি একটু দর্শকদের দেখান তাহলে ভালো হয়।
ঠিক আছে, চলুন আপনাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে দিচ্ছি আমি কি ব্যবসা সম্বন্ধে আপনাদেরকে বলছি। আজ আমরা কথা বলছি batasha তৈরির machine সম্পর্কে। এবার চলুন আপনাদেরকে মেশিনটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে আমাদের পুরো মেশিনটি, এখানে দেখতেই পাচ্ছেন batasha তৈরি হয়েছে আমাদের।
ম্যাডাম, এগুলো কি সাদা batasha রয়েছে?
একদম, এখানে কিন্তু সাদা batasha রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা এই একই মেশিনে গুড়ের বাতাসাও করতে পারবেন। আপনি দেখুন বাতাসাগুলো, র মেটেরিয়াল কি কি লাগছে batasha তৈরিতে, বা batasha তৈরির জন্য যে চাশনিটা প্রয়োজন, এই চাশনি তৈরি করতে করতে কি র ম্যাটেরিয়াল লাগে সেটা আগে দেখিয়ে দেবো। এখানে আমাদের প্রয়োজন জল আর চিনি। তো এখানে চিনিটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের কিন্তু batasha তৈরির জন্য ব্যবহৃত হয় এই S30 চিনি। এস মানে স্মল, একদম স্মল ফাইন কোয়ালিটির চিনি কিন্তু batasha তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়াও আমাদের প্রয়োজন জল, আর তাছাড়া কিন্তু কিছু র মেটেরিয়াল আমাদের লাগে, সেগুলো কিন্তু আপনারা এখানে আসলে আপনাদেরকে সমস্তটা ডিটেলসে আমরা বলে দেবো। এবার মেশিনটি সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলসে বলি। তো এই যে মেশিনটি রয়েছে, সবার প্রথমে এই যে দেখতেই পাচ্ছেন যে ডিস্ট্রনিক বক্সটা রয়েছে এখানে।
মানে এটা প্যানেল বক্স রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম প্যানেল বক্স রয়েছে। এখানে যে চারটে ফিচার্স আছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু বলে দেবো। প্রথমেই রয়েছে এখানে হাইড্রোলিক, তারপর রয়েছে ড্রপিং, এরপর রয়েছে ফ্যাটার, আর লাস্টে রয়েছে বেল্ট। তো এই চারটে যে ফিচার্স রয়েছে সম্বন্ধে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাবো। তার আগে বলে দিই, এই যে আমাদের যে ট্যাঙ্কটি রয়েছে এটা কিন্তু স্টেনলেস স্টিলের রয়েছে। এছাড়া আপনাদেরকে বাকি ফিচার্স যে দেখিয়ে দেবো সমস্তটা, তার আগে দেখিয়ে দিই আমাদের যে মোটর রয়েছে এটা রয়েছে ডিসি মোটর।
এটা ডিসি মোটর রয়েছে, তাই তো?
হ্যাঁ, ডিসি মোটর রয়েছে, খুবই কম পরিমাণে, মানে আপনারা কিন্তু বাড়ির ইলেকট্রিক লাইনে এই পুরো মেশিনটি চালিত করতে পারবেন।
এগুলো তো ইলেকট্রিক খুব কম পরিমাণে টানে।
আর এই যে আমাদের ডিসি মোটর রয়েছে এটা কিন্তু 5 বছর পর্যন্ত ভালো থাকবে। এছাড়া আপনাদেরকে এক এক করে সমস্ত ফিচার্সটা দেখিয়ে দিই। এই রয়েছে আমাদের হচ্ছে হাইড্রোলিক, হাইড্রোলিকটা একটু দেখিয়ে দিই।
হাইড্রোলিকের কাজ কি রয়েছে ম্যাম?
আচ্ছা, হাইড্রোলিকের কাজ রয়েছে যখন আপনি এই এর মধ্যে যে চাশনিটা ঢালা হবে বাতাসা তৈরির জন্য, এই হাইড্রোলিকের দ্বারা কিন্তু এটাকে ওপর দিকে করা হয়, ট্যাঙ্কটা উপরে উঠবে।
মানে ট্যাঙ্কটা ওপরে হবে, তাই তো?
এরপর হচ্ছে যে ফ্যাটার, এখানে দেখুন একটু দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে ফ্যাটার, এখানে কিন্তু চাশনিটাকে ফ্যাটানো হয়, ফ্যাটানোর দ্বারাই কিন্তু বাতাসা তৈরি করা হয়। তো এটা রয়েছে ফ্যাটার। এরপর রয়েছে ড্রপিং, ড্রপিংটা আপনাদেরকে দেখিয়ে দিই, মানে যেখান থেকে বাতাসাটা আর কি আমাদের এই বেল্টটার ওপর পড়বে। এই যে দেখতে পাচ্ছেন 14টা শাড়ি দিয়ে একটা নল রয়েছে, সেখান থেকে কিন্তু বাতাসাটাই বেল্টটার ওপর পড়বে। আর এই বেল্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা রয়েছে সিলিকন ম্যাটের। এই বেল্টটি কিন্তু সিলিকন ম্যাটের রয়েছে। এটা যতই গরম মানে যে চাশনিটা ঢালা হয়, তারপর আপনারা হয়তো ভাবতে পারেন যে এই চাশনিটা মানে ঢালার পরে এটা পুড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, তার কিন্তু কোনো চান্স নেই। আমাদের পুরো মেশিনটি কিন্তু 20 বছর পর্যন্ত আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, খুব ভালো থাকবে। তো আপনাদেরকে এখানে দেখিয়ে দিই, এখানে বাতাসা প্যাক করা হচ্ছে। দেখুন আজকে আমাদের কিন্তু সাদা বাতাসা তৈরি হয়েছে এখানে মেশিনে। প্রত্যেকটা বাতাসার টেম্পার আপনারা যদি দেখেন একদম অ্যাপ সমানে রয়েছে টেম্পার, আপনারা যদি দেখেন দেখতেই পাচ্ছেন। আর এই টেম্পার কিন্তু 30 দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা 30 দিন এই বাতাসা কিন্তু রেখে বাজারে সেল করতে পারবেন। আপনাদের প্রথম দিনে যদি এই বাতাসা বিক্রি না হয় কোনো চিন্তার কারণে আপনারা কিন্তু আস্তে আস্তে বাতাসা সেল করতে পারেন বাড়িতে রেখে। বাতাসা কিন্তু কোনো নষ্ট হওয়া, ভেঙে যাওয়ার কোনো চান্সেস নেই।
তো ম্যাডাম এবার আমি রিকোয়েস্ট করব আপনি যদি মেশিনের মাধ্যমে দর্শকদের একটু বাতাসা তৈরি করে দেখান।
আচ্ছা, নিশ্চয়ই আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো, চলুন। বাতাসা তৈরির প্রথম যে স্টেপ রয়েছে সেটা হচ্ছে চাশনি। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো চাশনি কিভাবে রেডি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো মাটির উনুন করা রয়েছে। এখানে কিন্তু আপনারা মাটির উনুন, কাঠকয়লা অথবা গ্যাস, আপনাদের যেটা সুবিধা আপনারা কিন্তু সেটাতেই তৈরি করে নিতে পারেন এই চাশনি। এখানে কিন্তু আমাদের চাশনি রেডি হচ্ছে। আর আরেকটা কথা বলে দিই, এখানে যে কড়াইটি রয়েছে এই কড়াইটি কিন্তু অবশ্যই হতে হবে 24 ইঞ্চির পাত কড়াই, কারণ 24 ইঞ্চির পাত কড়াই রয়েছে তাতে কিন্তু চাশনিটা রেডি করা হচ্ছে। এখানে আরও একটি গুড়ের বাতাসা হবে, সেই চাশনিটাও কিন্তু এখানে রেডি করা হচ্ছে।
আচ্ছা ম্যাডাম, এটা তো কয়লার মাধ্যমে করা হচ্ছে, আর কি কি মাধ্যমে করা যেতে পারে?
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা গ্যাসের মাধ্যমে করতে পারেন, কাঠ কয়লা রয়েছে, সে কাঠের মানে কাঠের যে জাল রয়েছে সে তাতেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন চাশনি। হ্যাঁ, তো এবার আমাদের চাশনিটা তৈরি হয়ে গেলে আমরা মেশিনে ঢেলে আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো কিভাবে আমাদের বাতাসাটা তৈরি হচ্ছে। তো আমাদের চাশনিটা প্রায় রেডি হয়ে গেছে, দাদা এখানে চেক করছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
ম্যাডাম, এটা কি চেক করা হচ্ছে?
এটা বাতাসা চাটনিটা মানে পাকটা কতটা রেডি হয়েছে সেটাই চেক করা হচ্ছে। তো হয়ে গেছে? আচ্ছা, দেরি আছে। তো আপনার যখন রেডি হয়ে যাবে তখন আপনারা কি করে বুঝবেন যে চাটনিটা রেডি হয়ে গেছে? যখন এই যে পাক দিচ্ছে না হাতে, তখন এরকম ছিলে একটা আওয়াজ হবে টক করে, তো তার মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে চাটনিটা রেডি হয়ে গেছে।
তো আপনারা তো এগুলো সব শিখিয়ে দেবেন।
সমস্তটা আমাদের প্রতিষ্ঠানে আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনাদেরকে সমস্তটা শিখিয়ে দেবো। ধরো আপনারা মেশিনটা কিনছেন, কিন্তু এই ব্যবসা সম্বন্ধে আপনাদের কোনো আইডিয়া নেই, আপনারা আগে কখনো বাতাসা তৈরিই করেননি, তো আপনারা কিভাবে তৈরি করবেন সমস্তটা ডিটেলসে প্রশিক্ষণ কিন্তু আমরা দিয়ে দেবো। মেশিনটি কিনে নেওয়ার পরে আপনাদের বাড়িতে গিয়ে সেট করে দিয়ে আসা হবে, তারপরেও কিন্তু 3 দিনের একটা প্রশিক্ষণ দেওয়া হয় আমাদের তরফ থেকে। আপনারা যদি 3 দিনের মধ্যে শিখতে না পারেন কোনো চিন্তার বিষয় নয়, 3 দিনের পরেও কিন্তু আপনাদেরকে আপনারা যতদিন ভালোভাবে শিখতে না পারছেন ততদিন পর্যন্ত কিন্তু আমরা আপনাদেরকে গাইড করব। আমাদের চাশনিটি কিন্তু রেডি হয়ে গেছে, সেটি কিন্তু এই স্টেনলেস যে ট্যাঙ্কটা রয়েছে এর মধ্যে কিন্তু ঢালা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, সমস্ত চাশনিটা কিন্তু এর মধ্যে ঢালা হচ্ছে একে একে। এরপর কিন্তু হাইড্রোলিকটাকে ওপর দিকে করে দেওয়া হবে।
ম্যাডাম, এটা তো সাদা বাতাসা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু আমাদের সাদা বাতাসা তৈরি হচ্ছে এখানে। তো আপনাদেরকে সমস্তটা লাইভে দেখিয়ে দেবো কিভাবে আমাদের সাদা বাতাসা তৈরি হচ্ছে। এছাড়াও কিন্তু গুড়ের বাতাসাটাও আপনারা এই মেশিনে তৈরি করতে পারবেন। তো চলুন তার আগে আপনাদেরকে দেখিয়ে দেবো, এই নিচের দিকটাতে একটু আসুন। এখানটা কিন্তু গ্যাস জ্বালানো হয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে খুবই অল্প আছে গ্যাস চলছে। এর জন্য আপনাদের কিন্তু খুব পরিমাণে মানে অনেক পরিমাণে গ্যাসের প্রয়োজন নেই। যতক্ষণ চাশনিটা পাক হবে বা ফ্যাটানো হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুবই অল্প আছে এই গ্যাসটি চলবে। আচ্ছা, এখানে কিন্তু এই চাশনির মধ্যে কিন্তু রেডি তেল ব্যবহার করা হচ্ছে, খুবই কম পরিমাণে প্রয়োজন। তো এরপর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন খুন্তির সাহায্যে কিন্তু ফ্যাটানো শুরু হবে। ফ্যাটাটা কিন্তু চালু করে দেওয়া হয়েছে। এখানে দেখুন এই যে কাঠের আগায় কিন্তু ফ্যাটানো হচ্ছে, ফেনা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্যাটানোর ফলে যে ফেনাটা হচ্ছে এটাই কিন্তু বাতাসা। এই ফেনা থেকে কিন্তু ড্রপিং হবে, সেখান থেকে কিন্তু তৈরি হবে আমাদের আজকে সাদা বাতাসা, যেটা সমস্তটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
ম্যাডাম, কতটা সময় ধরে ফাটাতে হয়?
আপনাদের বেশি না, 2 থেকে 3 মিনিট পর্যন্ত ফাটানো হবে। খুবই হালকা হাতে এখানে ফেটানো হচ্ছে। আর দাদা এখানে এরকম খুন্তির সাহায্যে হালকা হাতে নাচে, খুবই হালকা হাতে। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে ফেনা হচ্ছে। এরপর কিন্তু ড্রপিংটা শুরু করে দেওয়া হবে। তার আগে কিন্তু আমাদের বেলটাকে চালু করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সিলিকন ম্যাট বেলটা রয়েছে এটা কিন্তু এখানে চালু করে দেওয়া রয়েছে। এখানে কিন্তু ড্রপিংটা হবে। এই দেখুন 14টা এখানে নল রয়েছে, যেটা আপনাদেরকে প্রথমে বললাম ড্রপিং, সেখান থেকে কিন্তু আমাদের বাতাসা এক লাইন দিয়ে কিন্তু ম্যাটের ওপর পড়ছে আর সমান সারি দিয়ে কি সুন্দর ফোলা ফোলা এক সারিতে বাতাসা হচ্ছে। এখানে বাতাসার টেম্পারটা আপনারা দেখুন, ভীষণ সুন্দর ফোলা ফোলা বাতাসা হচ্ছে। আর সমস্তটা কিন্তু এই এক সারি দিয়ে লাইন দিয়ে কিন্তু এখানে জমা হবে।
দেখতেই পাচ্ছেন এখানে
ম্যাডাম, এই ফ্যানটা কিসের জন্য লাগানো হচ্ছে? এই ফ্যান
ফ্যানটি, এখানে কিন্তু হালকা করে ফ্যানটি চালানো হচ্ছে যাতে মানে শুকানোর জন্য হালকা করে, আপনাদেরকে আলাদা করে কোথাও শুকাতে হবে না, ম্যাটেই আপনারা সাইডে একটা ফ্যান চাইলে লাগাতে পারেন, অথবা আপনারা এটা এক্সেপশনাল। আপনারা দেখতেই পাচ্ছেন বাতাসার সাইজ আর টেম্পার কত সুন্দর। এখানে সমস্তটা কিন্তু এক সারিতে এক সমানে হয়েছে, মানে একটা সাইজে কিন্তু বাতাসা হয়েছে, মানে বাতাসার মান দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর সমস্ত বাতাসা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এক সারিতে এখানে কিন্তু জমা হচ্ছে। আর ভীষণই গরম, দেখতে পাচ্ছেন এখানে ভীষণই গরম রয়েছে, আমি হাতে পর্যন্ত ধরতে পারছি না, প্রচন্ড গরম রয়েছে বাতাসা। আর সমস্তটা কিন্তু এক সারিতে এখানে হচ্ছে। আর প্রত্যেকটি বাতাসা কিন্তু এক সমানে, আপনাদের আলাদা টেরা বেঁকা সাইজ কিন্তু কোনো কিছু হচ্ছে না, প্রত্যেকটা বাতাসা কিন্তু একই সারিতে হচ্ছে, একই সমানে হচ্ছে। আর প্রত্যেকটা বাতাসা এখানে রেডি হয়ে গেছে, একদম রেডি, আপনাদেরকে আলাদা করে কোথাও শুকোতে দিতে হবে না। আপনারা কিন্তু খুবই কম সময়ে প্রচুর পরিমাণে বাতাসা তৈরি করতে পারবেন। আজকে কিন্তু টোটাল 17 কেজি চিনি এখানে বাতাসা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মানে 5 থেকে 7 মিনিটের মধ্যে পুরো বাতাসাটা কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মেশিনের দ্বারা।
ম্যাডাম, যখন হাতে তৈরি করা হতো তখন তো প্রচুর টাইম লাগতো,
হ্যাঁ, আগে কিন্তু এই একই ব্যবসা প্রচুর বছর ধরে চলে আসছে, আগে মানুষ এটি হাতে তৈরি করতো, বাট এখন কিন্তু আমরা মেশিনের সুবিধা নিয়ে চলে এসেছি। আপনারা কিন্তু মেশিনের দ্বারা এই বাতাসা খুবই কম সময়ে করতে পারবেন। আজকে 17 কেজি চিনি বাতাসা আপনাদেরকে দেখাচ্ছি, যে বাতাসা তৈরি হচ্ছে খুবই কম সময়ে, 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু সমস্ত বাতাসা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। আগে মানুষ সারা দিনেও হয়তো 10 থেকে 15 কেজি বাতাসা হাতে তৈরি করতে পারতো, সেখানে মেশিনের দ্বারা আপনারা সারাদিনে কত পরিমাণে বাতাসা তৈরি করতে পারবেন তাহলে বুঝতেই পারছেন বাজারে আপনারা কত পরিমাণে এই সেল করতে পারবেন বাতাসা। কত কম সময় দেখতেই পাচ্ছেন এখানে কত পরিমাণে বাতাসা। এছাড়াও ম্যাটের উপরেও কিন্তু এখনো প্রচুর বাতাসা রয়েছে, মানে বুঝতে পারছেন আপনারা কত কম পরিমাণে এখানে এত বাতাসা হয়েছে। এখানে কিন্তু আপনারা আসুন, এখানে ওয়েস্টেজটা দেখিয়ে দিয়েছি কতটুকু ওয়েস্টেজ এখানে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অল্প একটু ওয়েস্টেজ রয়েছে, যেটা কিন্তু দ্বিতীয়বার যখন চাটনি রেডি করা হবে তখন কিন্তু এই বাদ বাকি যেটুকু বাকি আছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
মানে ওয়েস্টেজ নয়, এটাকে আবার পুনরায় ব্যবহার করা যাবে, তাই তো?
হ্যাঁ, পুনরায় ব্যবহার করতে পারবেন, এটা একদমই ফেলে দেওয়ার জন্য নয়, কোনো ম্যাটেরিয়াল কোনো জিনিস কিন্তু আপনাদের নষ্ট হবে না, সমস্তটা আপনারা কিন্তু দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন। চলুন তো আমাদের সাথে কিন্তু দাদাকে পেয়ে গেছি, দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদারা কতদিন হলে এই ব্যবসাটি করছেন?
আমাদের এটা প্রায় 16 বছর হচ্ছে। মেশিনটা হচ্ছে আজকে 3 বছর।
মানে 16 বছর ধরে। আগে কি আপনারা হাতে তৈরি করতেন?
হাতে হাতে হাতে
আচ্ছা, আপনারা কি হাত মানে আগে হাতে কতটা বাতাসা তৈরি করতে পারতেন মানে সারাদিনে?
হাতে ঘন্টা যদি ধরেন তো 10 কিলো করে কাজ হতো, সারাদিনে 100 কিলো।
আচ্ছা, সারাদিনে 100 করে। আর এখন মেশিনে আপনারা কত বাতাসা তৈরি করতে পারছেন?
হ্যাঁ, সারাদিনে হচ্ছে আমাদের 500 600।
কিলো পার ডে কাজ হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মেশিনের সম্পর্কে একটু বলুন, machine নেওয়ার পরে কোনো সমস্যা হয়েছে মেশিনে?
না না না, সেরকম কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা ভালোভাবে কাজ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এখন বাজারে আপনারা মানে কতটা সেল করতে পারছেন, প্রোডাকশন করতে পারছেন?
প্রোডাকশান রোজের 500 কিলো হচ্ছে, রোজের মাল রোজের বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোজের মাল মানে আপনারা প্রত্যেক দিনই প্রায় 500 কিলো সেল করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400-500 রোজই চলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যখন মেশিনটা নিয়েছিলেন তখন কি প্রথমে মেশিনটা আপনারা চালাতে পারতেন, মানে পুরোটাই প্রথমেই শিখে গিয়েছিলেন নাকি একটু সময় লেগেছিল?
হুম। প্রথমে বলতে ওদের মিস্ত্রি আসছিল, উনি দেখানোর পর প্রথমটা একটু কম হচ্ছিলো, 100, 150, 200 কিলো কাজ হচ্ছিলো।
আচ্ছা
করতে করতে নিজে আইডিয়া করে করে এখন প্রায় 500, 600, 400, যেদিন যেমন কাজ হয়।
আচ্ছা, কোনো সমস্যা হলে আপনারা কেমন কি গাইডেন্স পেয়েছেন আমাদের থেকে?
হ্যাঁ, সঞ্জীবদাকে ফোন করলে উনি মিস্ত্রি পাঠিয়ে দেন, পাঠিয়ে উনি সার্ভিসটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো সমস্তটা শুনতেই পেলেন দাদার মুখ থেকে যে দাদারা কিন্তু 16 বছর ধরে কাজ করছে, আগে হাতে কাজ করতো, এখন কিন্তু মেশিনের দ্বারা কাজ করছে, সেটা 3 বছর হয়েছে। এখন অবধি মেশিনের রিভিউ ভীষণই ভালো, আমাদের থেকেও যথেষ্ট গাইডেন্স পেয়েছে। দাদারা কিন্তু ভীষণ ভালো পরিমাণে batasha তৈরি করেন। তো আপনারাও যদি এমন পরিমাণে batasha তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের এই কর্মকার মেশিনারির মানে কাছে। আমাদের কিন্তু বাতাসাগুলো তৈরি হয়ে এখানে বস্তায় প্যাক করা রয়েছে। এখানে কিন্তু 25 কেজি মিনিমাম batasha রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর একটু বাতাসার টেম্পারটা দেখুন, কত সুন্দর আওয়াজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি ভালো মানের batasha তৈরি করতে চান সেটা কিন্তু আমাদের মেশিনের দ্বারাই সম্ভব। আপনারা কিন্তু আমাদের মেশিনের দ্বারা খুব ভালো মানের batasha তৈরি করতে পারবেন।
এই প্যাক করে কি এভাবে মার্কেটে পাঠিয়ে দেন?
না, এছাড়াও কিন্তু আপনারা 1 কেজি, 2 কেজি, 2.5 কেজি এরকম ভাবে ছোট ছোট প্যাক হয়, সেইভাবে কিন্তু আমরা বাজারে সেল করি এটা। তো এখানে রয়েছে একসাথে প্যাক করে, এখানে আরো রয়েছে দেখতে পাচ্ছেন। সমস্তটা কিন্তু এখানে বস্তায় আপাতত রয়েছে, এরপরে কিন্তু আবার প্যাক করা হবে।
মানে এগুলো বস্তা বস্তায় কি যায় মার্কেটে?
হ্যাঁ, বস্তায়ও যায়। আপনারা যদি বড় কোথাও হয়তো পাইকারি দামে করছেন, পাইকারি ভাবে সেল করছেন, দশকর্মা হোক বা পাইকারি মার্কেটে যদি সেল করেন, সেক্ষেত্রে কিন্তু এত বড় বড় বস্তায় কিন্তু আমাদের সেল হয়।
তো ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে batasha তৈরি করে দেখালেন, সমস্ত কিছুই বোঝালেন দর্শকদের। এবার আপনারা এই মেশিনগুলো কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের কিন্তু এই মেশিনটি অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করে দেওয়া হয়। প্রত্যেক জায়গায় কিন্তু আপনার লোকেশনে আমাদের মেশিনটি ডেলিভার করা হবে।
তো এর জন্য যে র মেটেরিয়ালসগুলো প্রয়োজন হবে তারা কি লোকাল মার্কেটে পেয়ে যাবে?
একদম আপনাদের যে লোকাল মার্কেট রয়েছে সেখানে কিন্তু র ম্যাটেরিয়াল পেয়ে যাবে। র ম্যাটেরিয়াল বলতে এই চিনি, জল, এছাড়াও আরও টুকটাক কয়েকটা জিনিসের প্রয়োজন, যেটা কিন্তু আপনাদেরকে ডিটেলসে বলে দেবো আমরা।
আচ্ছা ম্যাডাম, আপনাদের মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে?
আমাদের মেশিনে কিন্তু ওয়ারেন্টি রয়েছে, আমাদের পুরো মেশিনটি কিন্তু 20 বছরের ওয়ারেন্টি রয়েছে। এছাড়াও যে আমাদের ডিসি মোটর রয়েছে, সেই মোটরটি কিন্তু 5 বছরের ওয়ারেন্টি রয়েছে।
আর ম্যাডাম, এই মেশিনটি কিনেই কিন্তু কেউ প্রোডাক্ট তৈরি করতে পারবে না, এর জন্য একটি প্রশিক্ষণের ব্যাপার রয়েছে বা শেখার জানার ব্যাপার রয়েছে। আপনারা কি সে সাপোর্টটা করবেন?
অবশ্যই আমরা কিন্তু সমস্ত প্রশিক্ষণ আপনাদেরকে দিয়ে দেওয়া, তার জন্য কিন্তু এক্সট্রা করে কোনো চার্জ লাগবে না, আপনাদের কিন্তু সমস্তটা শিখিয়ে দেওয়া হবে।
মানে আপনার বাড়িতে গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবেন, আর কি করে batasha তৈরি করা হয় সেটা শিখিয়ে দেবেন?
একদম একদম বাড়িতে একদম বাড়িতে গিয়ে আপনাদেরকে কিন্তু batasha তৈরির জন্য মেন যে চাটনি সেটা কিন্তু আপনাদেরকে সবার প্রথমে শিখিয়ে দেওয়া হবে। তারপর কিন্তু machine আপনারা কিভাবে ব্যবহার করবেন, মেশিনের দ্বারা আপনারা কিভাবে batasha তৈরি করবেন, সমস্তটাই কিন্তু আপনাদেরকে ভালো করে শিখিয়ে দেওয়া হবে।
ম্যাডাম, এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
এর জন্য কিন্তু আপনাদের দুটো লাইসেন্সের প্রয়োজন, একটা রয়েছে ট্রেড লাইসেন্স আর একটা রয়েছে ফুড লাইসেন্স।
তো এই দুটো লাইসেন্সে কিন্তু আপনাদের প্রয়োজন, আর আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
এগুলো তো অনলাইনেই করে নেওয়া যায়, তাই তো?
একদম একদম, সমস্তটা আপনারা অনলাইনেই করতে পারবেন, খুবই কম সময়ের মধ্যে আপনারা কিন্তু লাইসেন্সটাও পেয়ে যাবেন।
তো সর্বশেষ একটি প্রশ্ন, যারা এই ভিডিওটি দেখছেন, যারা ভাবছেন এই ব্যবসাটা আমি করব কিন্তু ব্যবসার কিছু জানে না, ইচ্ছে আছে ব্যবসা করবার জন্য, বাতাসা তৈরির ব্যবসা, তারা কি ব্যবসা আসতে পারে, কি বলবেন?
অবশ্যই আমাদের এমন অনেক কাস্টমার অনেকে রয়েছে যারা কিন্তু এই ব্যবসাটা একদম নতুন, আগে কিন্তু কোনোদিনও কাজ করেনি, তারাই ব্যবসাটি নতুন করছেন। সমস্তটা কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়ে দিয়েছি, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। আপনারা সামনে এসে, আমাদের মুখের কথা না, আপনারা সামনে এসে আমাদের কারখানায় এসে মেশিন তৈরি, মেশিনের ম্যানুফ্যাকচারিং, কিভাবে বাতাসা তৈরি হচ্ছে, সমস্তটা কিন্তু সামনে দেখে আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন।
তো আপনাদের সাথে যদি মেশিন কিনবার জন্য যোগাযোগ করতে চান কি করে করবেন একটু বলে দেবেন।
আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে সমস্তটা ডিটেলস আমরা গাইডেন্স করে দেবো আপনাদেরকে।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।